আল্লাহ, কি যে করলাম বান্ধবী,
হ্যাঁ আপু,
পিকনিক করতে এসে তো হারাই গেলাম।
এখন আমরা বাসায় যাবো কিভাবে?
আমার তো ভয় করতেছে।
আমারও তো।
আর শোন, আমি না শুনছি জঙ্গলে নাকি বাঘ ভাল্লুক থাকে, ভয় লাগে যদি একবার চলে আসে গো।
তাইলে বাঘ ভাল্লুকে
কেউ আসো,
আসলে আমরা ওদিকে যে দেখি কেউ আসছে কিনা।
আমাকে বাঁচাও, কেউ শুনছো?
কেউ তো মনে হয় নাই।
আর কিভাবে বাড়িতে যাব? কেউ শুনতে পাচ্ছ? তোর কি ভয় করে না?
তো ভয় পাইতামছি না।
পারবে এগুলো টাইনে তুলে আর কি হবো দেখ।
হ্যাঁ,
হুম, জঙ্গলের ভিতরে কতগুলা কাঠখড়ি আছিল, এখন আর কাঠখড়ি ঠিক মতো পাওয়া যায় না। এই দেখে যে কয় দুইটা খড়ি পাইলাম তাহলে কাটালা।
আরে এইটাই তো, এই এই দুঃখেই তো আমার বউ আমার সংসার করতে চাইতেছে না। আগে তো কাঠ কাটটা কত কি করছি, আর এখন যত দিন যাইতেছে আমার এদিক দিয়ে আইতে আর ওই দিক দিয়ে যায় দেখি যে কেউ নাই, চুরি করে নিয়ে যায় গা, পুরো বাগান খালি।
হ্যাঁ কি করবো ক, আমরা তো পড়ে গেছি বেতা না। কি রে, মাইয়া মানুষের কণ্ঠ পাওয়া যায় এই গভীর জঙ্গলে, ব্যাপার কি?
হুম, না এটা মানে ভুল ধরে না কই ভাই,
হ্যাঁ তুই তুই তো তাল নে তাল নে দেখ, আসলে শব্দ পাইতেছি কিন্তু
না আসলে তো পাইতেছি, মনে হইতেছে দুইটা মাইয়ার কণ্ঠ।
এবার তো বোঝা যাইতেছে
হ্যাঁ চলেন তোর সামনে দেখি।
দোষ কোন দিক থেকে আসে। আরে গভীর জঙ্গল কোত্থেকে মেয়ে মানুষ আসবে?
আরে না, মেয়ে মানুষের কণ্ঠ, ওই যে সামনে সামনের দিকে
হ্যাঁ আচ্ছা চল তো।
অ্যাকশন।
এই যে
এই তোমরা কারা? হ্যাঁ কি হয়েছে তোমাদের?
ভয় নাই ভয় নাই ভয় নাই।
আমরা
হ্যাঁ
আচ্ছা
হারাই গেছি।
হারা গেছো মানে?
আমরা জঙ্গলে পিকনিক করতে আসছিলাম, এখন রাস্তা
পরে
পরে
খুঁজে পাই না।
হ্যাঁ এটা মহা বিপদ।
এই জঙ্গলে ঢুকছো কে?
ওই যে পিকনিক করতে আয় ছবি তুলতে তুলতে
তোমার আশেপাশের লোকজন কই এটা কইতে পারো না? না
না, আমরা কইতে পারি না ওরা কই।
এখন উপায় কি?
আমরা ঘুরতে ঘুরতে হারাই গেছি।
হ্যাঁ
আমাদের একটু বাইর করে দেন না, বাড়িতে যাব।
আরে তোমরা যে জায়গায় ঢুকছো এখান থেকে বাইরে হতে তো একদিন লাগবে হেঁটে হাঁটতে হাঁটতে।
হ্যাঁ এ তো বিশাল বড় তোমার জঙ্গলের গভীরের মধ্যে আয় পড়ছে, বুঝছো?
আচ্ছা পারবে, তুই এক কাজ কর, তুই কোনটা নিয়ে আগা দে, যেগুলো একটা নিয়ে যা তুই, আর আমি একটা নিয়ে যাবো।
হ্যাঁ এদিকে আসেন, এদিকে আসেন। পুরো তো দেখি একেবারে মানে খুব একটা। হ্যাঁ ঠিক আছে, আপনি ওরা ওই দিক দিয়ে নিয়ে যান আর আমি এদিক দিয়ে নিয়ে যাই, দুইজনে দুই দিক দিয়ে খুঁজি তাহলে সুবিধা হইব। আইন
না, আমার সাথে নিয়ে চলেন
আমি আপু
ওই যে আমার চাচা নিয়ে যাইব, আসেন।
এই যে চলো তুমি আমার সাথে চলো, ওদের তো খুঁজতে হইব।
ওদিকে না।
না না ওদিকে ওরা গেছে না, আমি এদিকে যাচ্ছি ভিতর দিয়ে, চলো আগায় দি। আসো আসো আসো। আর কান্দো কেন, আমি তো আছি নাকি। চলো এই যে যে এদিকে যাইতে হবে, এদিকে।
আসো, এই যে নাও, এই যে শোনো, জঙ্গল থেকে তুমি বাইরে হবে না, বাইরে হওয়ার একটাই উপায় আছে।
হ্যাঁ হ, কি উপায়?
এই জঙ্গলের মধ্যে যে আসে বুঝছাও, তার শয়তানের সাথে কাম করতে হয়, আদর নিতে হয়, ভালোবাসা নিতে হয়।
হুম হুম হ্যাঁ, শয়তান কেডা?
হ্যাঁ, আমার সাথে আদর নিলে পারেই শয়তানের সাথে আদর নেওয়া হবে, তাহলে চোখের পলকে তুমি রাস্তা পেয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
রাস্তা পাই যাবো তো
নাও তাহলে এখানে এখানে কামটা, এখানে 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 আদর ভালোবাসাটা নাও।
এই জায়গা।
হ্যাঁ যাক হোক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছো কি সুন্দর মজা পাইছো না? সে একটা মজা পাইছো, নিজ একটা রাস্তা বাইর হয়েছে।
ও হুম
হ্যাঁ চলো তোমাকে, ওই যে ওই যে বাগান দেখতেছো না, ওটা পারলিবারের রাস্তা।
হ ও ও ও হ ভাই।
কইছি না চোখের পলকের রাস্তা বাইরেবো।
চাচা রাস্তা মোটামুটি পাইছি, আর চিন্তা করা লাগবে না, আর দুই থেকে তিন মিনিট রাস্তা হয়ে যাবে।
পাইছো না? তো তুই ব্যাগে আসলি কে? রাস্তাতে জঙ্গল, এই যে বাগানের পিছনে।
এর লেগে তো আইলাম, ওই যে রাস্তা আপনাকে দেখালাম না, ওই যে দুজনে যান রাস্তা পাইবেন।
যাও যাও গা।
ওদিক দিয়া
হ্যাঁ হ্যাঁ যান,
এই যে সোজা যাবে, এই যে এই যে পিলারটা দেখতেছো না, এটাই সীমা, এটা জঙ্গল আর ওটা বাগান।
হ্যাঁ
যাও এখন খালি ধোয়া যাও,
হ্যাঁ যান যান, সমস্যা নেই, আপনাদের লোকজন অনেক আছে, যান।
সামনেই আছে, যাও।
আরে যান।
চলো যাই।
চাচা জীবনে খড়ি হোক বা না হোক, বুঝছেন,
আহ অনেকদিন পরে শরীরের জ্যাম ছাড়াইলাম,
তাহলে আপনার না আমারও ছুটছে।
তাই আজকাল খড়ি মরি খুটুম না, কাটুম না। হ্যাঁ লজাই ডুব গোসল দিয়ে আজকে আরামায়েশ করুম।
ও চাচা দিমু তো কইতাছি, আপনার জায়গাটা কি টাইট ছিল না?
আরে ছিল মোটামুটি টাইট ছিল।
তাই।